দাদা, ভুল করলে মানুষ মানে না কেন? কারণ ভুল মানলে লাইক বাড়ে না, বরং ইগো কমে যায়।
দাদা, মানুষ দায়িত্ব এড়ায় কেন? কারণ দায়িত্বে কোনো রিটার্ন নেই, অভিযোগে প্রচুর রিটার্ন। দাদা, ভালোবাসা এত ভঙ্গুর কেন?
কারণ সম্পর্ক এখন ডেটা প্যাকের মতো, মেয়াদ শেষ হলেই গতি কমে যায়।
দাদা, কৃতজ্ঞ মানুষ কমে যাচ্ছে না?
কমে যাচ্ছে না, ফোন চার্জ শেষ হলে তখন দেখা যায়।
দাদা, নৈতিকতা এখন কোথায় থাকে? বইয়ে। মানুষ সেগুলো পড়ে, পরীক্ষায় লিখে আর জীবনে ভুলে যায়।
দাদা, মানুষ এত তাড়াতাড়ি রেগে যায় কেন?
কারণ মুখে হাসি থাকলেও মাথায় লোডশেডিং একটু বেশি থাকে।
তাহলে সমাজে আসল বিচার কিভাবে হবে?
খুব সহজ। যদি লোকেরা নিজেদের উন্নতির কথা বেশি ভাবত, তাহলে সমাজ এমনিতেই ঠিক হয়ে যেত।